আমরা ডাকসু ইলেকশনের আগে প্রত্যেকটা ছাত্রী হলে গিয়েছিলাম, ছাত্রী হলে গিয়ে প্রজেকশন মিটিংয়ে কিছু খোলা কাগজ ছেড়ে দিয়েছিলাম অডিয়েন্সের কাছে যে আপনারা যা খুশি লেখেন, এটা আমরা পড়ে পড়বো এবং কাজে লাগাবো। তো আপনারা দেখবেন আমরা এখন এমন কিছু কাজ করছি যেগুলো আমাদের ইশতেহারে ছিল না, আমাদের ওই ঘোষণাপত্রে ছিল না যে আমরা কি কি করবো ইলেকশনের আগে। তার মধ্যে এটাও একটা প্রোগ্রাম যে আমরা আমাদের ওই ইশতেহারের মধ্যে লিখি নাই যে এই প্রোগ্রাম আমরা করব, কিন্তু আমরা ওই চিরকুট খুঁজে পেয়েছি, কোনো এক বোন লিখেছেন যে এই জিনিসটা আমাদের জন্য দরকার, যে ডক্টররা সতর্ক করেন যে প্রত্যেক বছর একবার করে তার ব্রেস্ট চেকিং করা দরকার যে ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা। তখন আমি ফিল করলাম যেটা আমারও তো বাসায় ছোট বোন আছে, সে পড়াশোনা করছে, হয়তো এখানে না অন্য কোথাও পড়ে, অন্য কোনো প্রতিষ্ঠানে, তো আমারও মা আছে। তো আমি আমার ছোট বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য। আমাকে এটা ফিল করতে হবে আমার ছোট বোনের জন্য যেটা আমি ফিল করি। আমি কাগজগুলো খুললাম, আমরা খুলে যে কটা বিষয় পেয়েছি সেই কটাই আমরা আগে প্রায়োরিটি দিচ্ছি। তার মধ্যে একটা ছিল রিডিং রুমে তারা পড়তে পারে না, এসি নাই। তো আমরা সবার আগে কাজ করেছি যে রিডিং রুমে আমরা এসি দিতে হবে। অলরেডি গতকালকে থেকে দুইটা হলে কাজ শুরু হয়েছে, বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রীতে, ওই পাশ থেকে শুরু করে আসছি আমরা। সেখানে রিডিং রুমে এসি লাগানো হবে ইনশাল্লাহ, সেটা বাইরের স্পন্সরে আমরা এটা ম্যানেজ করছি যাতে আমাদের বোনেরা ঠিকঠাক পড়তে পারে। দ্বিতীয় আরেকটা হচ্ছে সিকিউরিটি বক্স বসানো, কার্ড পাঞ্চ করে আপনারা ঢুকতে ঢুকতে পারবেন, ওই বারবার হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগবে না। আপনার ওই যে গেটম্যানরা বারবার চেক করবে আপনি কি ছাত্র না ছাত্র না, আপনি কি বাইরের আবাসিক না অনাবাসিক, এই চেকিং করা লাগবে না। কার্ড পাঞ্চ করবেন বা ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা ফেস রিকগনিশন ঢুকে যাবেন। সেটাও ওই দুইটা হল দিয়ে শুরু করছি, ওই পাশ দিয়ে। সরি টু যেহেতু ওই দুইটা হল বেশি বঞ্চিত, ওই পাশ থেকে শুরু করে আসছি। তো আমরা ওগুলো কাজে লাগাচ্ছি যেগুলো আমাদের ইশতেহারেও ছিল না, বাট আপনাদের চিরকুটে ছিল। তো আজকের এই প্রোগ্রামে আমাদের একটা ঘোষণা আসছে যে দশই নভেম্বর পর্যন্ত আমাদের যে কোনো নারী শিক্ষার্থী, যে কোনো শিক্ষার্থীর বোন অথবা মা ফ্রিতে বারডেমে ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা, সম্ভাবনা আছে কিনা চেকিং করাইতে পারবে ফ্রিতে। প্রাইমারি চেকিংটা ফ্রিতে করাবেন। আমি আজকে রিকোয়েস্ট করব, আমরা এক বছর এই চেকিংয়ের মধ্যে খুশি হইতে চাই না, আমরা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ফ্রিতে চিকিৎসা করাতে চাই, ফ্রিতে, যাতে করে, কারণ আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের বোনদের, আমাদের ফ্যামিলি মেম্বার্সদের প্রতি বছর অন্তত একবার এই চেকিং করা দরকার। তো আমার যে ইউনিভার্সিটির শিক্ষার্থী এখানে থাকে তিনি বারডেমে নিশ্চয়ই ফ্রিতে চেকিং করবেন প্রতি বছর, অন্তত নির্দিষ্ট একটা সময়ে, এক মাসে। এটা ওনারা এগ্রি করবেন আশা করি। এটা আমার দিকটা, আমার পক্ষ থেকে, বোনদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট আর কি। আর হচ্ছে আমাদের বোনেরা অনেক আরও অনেকগুলো সাজেশন এরকম দিয়েছেন, আমরা চেষ্টা করছি। এখনও যারা বলতে পারেন নাই বা সে সময় চিরকুটে আসে নাই, আপনারা একটু আমাদেরকে লিখে হোক, ইনবক্সে হোক বা কাগজে লিখে ডাকসুতে আমাদের ওখানে দিয়ে যাবেন। যা পরামর্শ দেবেন আমরা চেষ্টা করব আমাদের বোনদের জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করার এবং যতটুকু সম্ভব। আজকে এখানে খুব বেশি কাজ হচ্ছে না, এখানে মূলত হচ্ছে প্রাইমারিলি হয়তো কিছু আপনাদেরকে সতর্ক করবে, কিছু ইনফরমেশন শেয়ার করবে, যেগুলো হয়তো কিছু আপনি জানেন, হয়তো জানেন না। এটা খুব হ্যাপি হওয়ার ব্যাপার না যে আমরা এত বড় একটা আয়োজন করছি, অনেক বিশাল কিছু করে ফেলেছি, বরং এটা আমাদের একটা ব্যর্থতার সিম্বলও যে ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে এই আয়োজনগুলো হয় না। আমাদের বোনেরা নিজেদের প্রবলেম নিয়ে নিজেরাই বাসায় বসে থাকেন, রুমে বসে থাকেন, তিনি কাউকে জানাতে পারেন না, সে প্ল্যাটফর্মটা নাই। এটা আমাদের ব্যর্থতা বিশ্ববিদ্যালয়ের দিক থেকে, আমাদের এটা মানে একটা নেতিবাচক দিক যে আমরা সেই আয়োজনটা আমরা এতদিন করতে পারি নাই। তবে আমাদের আমাদের ম্যামের সাথে কথা বলেছি, ম্যামও বলছেন যে এই এই আয়োজন না শুধু, এর চেয়ে আরও বড় পরিসরে আমাদের আয়োজন অব্যাহত থাকবে, ইউনিভার্সিটি আমাদেরকে কোঅপারেট করবে, আমরা ইনশাল্লাহ সেটা অব্যাহত আমাদের আয়োজন থাকবে। আর বোনদের প্রতি আরেকটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই আমরা আপনাদের সবগুলো বিষয় হয়তো অবগত থাকবো না, জানবো না, তো একটু মন খুলে আমাদের সমালোচনা করবেন, আমাদেরকে কনসার্ন জানাবেন, আমাদের ঘাটতি থাকলে সেটা ধরাই দিবেন। আমরা যে পরিমাণ সময় আমাদের হাতে আছে, আর আট মাস বা সাড়ে আট মাস, সরি দশ মাস সময় আছে, দুই মাস তো প্রায় শেষের দিকে, এই সময়ের মধ্যে আমাদের সর্বোচ্চটুকু সুযোগ বা চেষ্টা করে আমাদের যে বোনেরা সবচেয়ে বেশি বঞ্চিত, যেসব বিষয়ে বঞ্চিত, যেসব বিষয়ে সেবা পান না, অপশন নাই তার কাছে, সে সবটুকু বিষয়ে আমাদের যতটুকু সম্ভব এক্সটার্নাল রিসোর্স, সেটা দেশীয় হোক ইন্টারন্যাশনাল হোক, সেই রিসোর্স নিয়ে এসে আমরা কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই, অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ডাকসুর সম্মানিত সাধারণ সম্পাদক এস এম ফরহাদ ভাইকে। আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেকগুলো হলে ছারপোকা নিধনের কার্যক্রম চলমান আছে। আমরা আগামীকালকে সম্ভবত মোস্ট প্রবাবলি রোকেয়া হলে আমাদের ছারপোকা নিধনের কার্যক্রম পরিচালিত হবে। ইতিমধ্যে আমরা অনেকগুলো হলে শেষ করেছি, আমরা আঠারোটা হলেই ধারাবাহিকভাবে এই ছারপোকা নিধনের কার্যক্রম শেষ করব। আমাদের ফার্স্ট এইড ট্রেনিং কোর্স চলছে, তিনটা হলে ইতিমধ্যে আমরা শেষ করেছি। আজকে আমাদের দুইটা হলে ফার্স্ট এইড বুট ক্যাম্প আছে, জহুরুল হক হল এবং শহীদুল্লাহ হলে। এটাও আমাদের আঠারোটা হলেই এই ট্রেনিং কোর্স আমরা শেষ করব। এরপরে আমরা আবার ফায়ার সার্ভিসের উদ্যোগে, ফায়ার সার্ভিসের সাপোর্টে সাপোর্টে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট, যে কোনো সময় আগুন লাগলে ভবনে বা ভূমিকম্প হলে, ভবন ধস হলে, বন্যার সময়, দুর্যোগের সময় আমাদের জন্য করণীয় কি, এই ট্রেনিংটাও আমরা বিশ্ববিদ্যালয়ে আঠারোটা হলে হলে আমরা পর্যাপ্ত পরিমাণ যে ট্রেনিং আমাদের থাকা দরকার এইটা আমরা ব্যবস্থা করার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের মেডিকেল ক্যাম্প প্রত্যেক মাসে মাসে একটা করে ঘোষণা হয়েছে। এই মাসে ফার্স্ট এড ট্রেনিং ইতিমধ্যে চলমান থাকার কারণে একটু গ্যাপ হচ্ছে। আমরা এই মাসে আশা করছি যদি গ্যাপও হয়, পরের মাসের একেবারে স্টার্টিং আওয়ারে আমরা মেডিকেল ক্যাম্প যেটা প্রত্যেক মাসে হওয়ার কথা, এটাও আমরা করে ফেলবো ইনশাল্লাহ। বিদিশা ম্যাম নিশ্চয়ই আপনাদেরকে মুর্তজা মেডিকেল সম্পর্কে বলবেন। বিদিশা ম্যাম হচ্ছে আমাদের মুর্তজা মেডিকেল সেন্টার যেটা আছে, এটার তদারক তদারকের একেবারেই প্রধান ব্যক্তিত্ব। তো এই পর্যায়ে আমাদেরকে সার্বিক আজকের আয়োজন এবং আমাদের মুর্তজা মেডিকেল সহ আমাদের পুরো বিশ্ববিদ্যালয় নিয়ে স্টুডেন্টদেরকে উদ্দেশ্যে মূল্যবান কথা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত pro vice chancellor doctor Saima Haque Bidisha ma'am ম্যামকে আমরা কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। মঞ্চে উপবিষ্ট, আমি খুব আনুষ্ঠানিকতা না করেই বলি, সম্মানিত ডাক্তারবৃন্দ, আমাদের সাথে রয়েছেন বারডেমের সংশ্লিষ্ট বিভিন্ন কর্মকাণ্ডে যারা জড়িত রয়েছেন চিকিৎসকবৃন্দ, আমাদের সাথে রয়েছেন ডাকসু থেকে নবনির্বাচিত জিএস এবং ডাকসুর অন্যান্য নির্বাচিত যারা রয়েছেন, এবং এর পাশাপাশি আমাদের সহকর্মীবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটি অসম্ভব জরুরি, অসম্ভব জরুরি কয়েকটি কারণে। প্রথমেই যদি আমরা বলি যে আজকের এই অনুষ্ঠানে বারডেম সহযোগিতা করছে এবং এই ধরনের একটা উদ্যোগের জন্য, তো এটি কিন্তু আমাদেরকে আমার মনে হয় যে একটু নতুন করে আমাদেরকে সামনে এগোতে সাহায্য করছে। কারণ আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন গত বছরে যখন আমরা দায়িত্বভার গ্রহণ করি জুলাই গণঅভ্যুত্থানের পরপর, সেই সময় থেকে কিন্তু আমরা চেষ্টা করছি যে বিভিন্ন প্রতিষ্ঠান যারা রয়েছে, যারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী, তাদের সাথে কাজ করতে। কারণ আসলে আজকের যুগে আমরা যখন চিন্তা করি, আমাদের কিন্তু দরকার, এটা ভীষণ প্রয়োজন যে সবার সাথে একসাথে কাজ করা। এবং সেদিক থেকে যদি বলি, বারডেম, আমি একটু আগে সম্মানিত যারা চিকিৎসক রয়েছেন তাদের সাথে বলছিলাম যে তারা তো আসলে আমাদের প্রতিবেশী, সুতরাং তাদের কাছ থেকে কিন্তু আমাদের অনেক সহযোগিতা এবং অনেক ধরনের কোলাবোরেশনের কিন্তু সুযোগ আছে, যে সুযোগটা বোধহয় আমরা খুব একটা গ্রহণ করিনি। আমি ডাকসুকে ধন্যবাদ জানাবো যে তারা এই বিষয়টাতে বারডেমের সাথে যে কোলাবোরেশন, এই কোলাবোরেশনের যে জায়গাটা এটি শুরু করেছেন, এবং আমার মনে হয় এটা একটা খুব সুন্দর একটা শুভ সূচনা। এই শুধু এই কোলাবোরেশন না, আজকেই বা আজকের এই যে কর্মসূচি সেটি না, এরপরও আরো বিভিন্ন ধরনের কর্মসূচি থাকবে, যে কর্মসূচিতে আসলে বারডেমের যে সহযোগিতা আমরা পাবো, এবং আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ যে তারা বিভিন্ন আমাদের কাজে আমাদের পাশে থাকবেন। এবং সেই দিক থেকে যদি বলি, আমরা কিন্তু আমাদের যেটা ইচ্ছা রয়েছে সেটা হচ্ছে যে একটু আগে মুর্তজা মেডিকেল সেন্টারের কথা বলা হলো, আমাদের মেডিকেল সেন্টারের বিষয়টি হচ্ছে যে এটি আসলে চল্লিশ হাজারের মতো আমাদের যে শিক্ষার্থী, এর পাশাপাশি আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং তাদের পরিবার, সুতরাং অনেকের চাহিদার এবং অনেকের সেবার কেন্দ্রে রয়েছে। এবং সেদিক থেকে যেটা সেটা হচ্ছে যে অনেক জায়গাতেই আমাদের সীমাবদ্ধতা রয়েছে। এখন আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যে সমস্যাগুলো যেহেতু বিভিন্ন জায়গায় সমস্যা রয়েছে, দুটো দিক যদি আমি বলি, একটা হচ্ছে অবকাঠামোর জায়গা, আরেকটি জায়গা হচ্ছে মানব সম্পদের জায়গা। অবকাঠামোর যে জায়গা, সেই অবকাঠামোর জায়গাতে আজকেও আমার মনে হয় যে অনেক শিক্ষার্থী মেডিকেল সেন্টারে যে সেভাবে সেবা পায়নি, তার কারণ হচ্ছে যে অবকাঠামোর জায়গায় আমাদের কিছু কনস্ট্রাকশন করা হচ্ছে। আমরা জানি যে আমাদের যে অধিকতর যে উন্নয়ন প্রকল্প, সেই অধিকতর উন্নয়ন প্রকল্পের মধ্যে কিন্তু মেডিকেল সেন্টারটার একটা বড় ধরনের একটা রিকনস্ট্রাকশনের বিষয় রয়েছে। সে কারণে আহ এখন আমাদের যে মোটামুটিভাবে আমরা যে কাজটি করছি সেটা হচ্ছে যে তুরস্কের প্রতিষ্ঠান টিকা, তারা আমাদের সহায়তা করছে বিভিন্ন ক্ষেত্রে, এবং সেটার মধ্যে একটি হচ্ছে যে অবকাঠামোগত জায়গায় কিছু জায়গায় তারা সহায়তা করছে। আহ এর পাশাপাশি অ্যাম্বুলেন্স এবং কিছু যন্ত্রপাতি, কিছু অ্যাডভান্স যন্ত্রপাতি তারা আমাদেরকে সরবরাহ করবে। এবং এটি আমার মনে হয় যে আমাদের সাময়িকভাবে একটু কষ্ট হয়তো হচ্ছে যে দু একদিনের জন্য হয়তো সেবাটা যেভাবে দেওয়া সম্ভব, যেহেতু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কিছু সংস্কারের কাজ হচ্ছে, সেই জায়গাটাতে হয়তো একটু সমস্যা হচ্ছে। তবে আমি যেটা আশা করছি এবং আমরা আজকেও কথা বলেছি যে দ্রুত যেন এই সংস্কারের কাজটা শেষ করে, যাতে করে সার্ভিসটার কারণে সেবাটা যেন ব্যাহত না হয়। আর আমাদের অভ্যন্তরীণভাবে আমাদের engineering section, X ray machine এবং বিভিন্ন জায়গায় যে বিভিন্ন টেন্ডার এবং এই কর্মসূচিগুলো, এই কাজগুলো, এই কাজগুলোতে কিন্তু কাজ হচ্ছে এবং আমরা আশা করছি, আমরা আশাবাদী যে দু এক মাসের মধ্যে এখানে যে মোটামুটিভাবে যে রিকনস্ট্রাকশনের যে বিষয় এবং যে ধরনের পরিবর্তনের যে জায়গাটা, এটা আমরা বেশ কিছু ইতিবাচক পরিবর্তন দেখব। এটি আমার মনে হয় একটা আশার দিক। আর দ্বিতীয় আরেকটা দিক সেটা হচ্ছে মানব সম্পদের জায়গাটা। আমরা যেটা চেষ্টা করছি, এবং এখানে আমাদের ডাকসুর স্বাস্থ্য বিষয়ক যে সম্পাদক আছে তার সাথেও আমার কথা হয়েছে এবং সে খুব অ্যাক্টিভলি আমাদের বিভিন্ন কাজে সাহায্য করছে। এবং সেই জায়গাটাতে আমরা যেটা চেষ্টা করছি যে আমরা নতুন শিক্ষার্থীদের প্রয়োজন অনুসারে বিশেষায়িত কিছু জায়গায় ডাক্তারদেরকে আমরা নিয়ে এবং আমরা নতুন কিছু রিক্রুটমেন্ট এবং কিছু অ্যাডজাস্টমেন্ট এই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। এর পাশাপাশি আমাদের মেডিকেল সেন্টারে <clears throat> আমাদের যে অ্যাম্বুলেন্স আনার বিষয়টা, সেক্ষেত্রেও আমাদের টিকা সহায়তা করবে এবং এর পাশাপাশি আমরা সার্বিক একটা পরিবর্তন আনবার জন্য, একটা ইতিবাচক পরিবর্তন আনার জন্য আমরা একটা উপদেষ্টা কমিটি গঠন করেছি এবং সেখানে রয়েছেন যে ডিন ফার্মেসি তিনি রয়েছেন এবং এর পাশাপাশি জীববিজ্ঞান অনুষদের দুজন শিক্ষক রয়েছেন এবং এই তিনজন শিক্ষককে দিয়ে আমরা যেটা চেষ্টা করছি এবং আমাদের যেটা পরিকল্পনা সেটা হচ্ছে যে সার্বিকভাবে যে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যাগুলো আরো দ্রুত যাতে সমাধান করা যায় এবং বিভিন্নভাবে আমাদের তদারকি এবং বিভিন্নভাবে সমস্যাগুলো শিক্ষার্থীদের সাথে বসে সলিউশন করার যে জায়গাটা, সে কাজটা আমি আশাবাদী যে এই কাজটা আরো ত্বরান্বিত হবে।
আর এর পাশাপাশি সার্বিকভাবে আমাদের একটা উদ্যোগ সবসময় থাকবে যে বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন যে ইস্যুগুলো রয়েছে, সেই ইস্যুগুলো ধীরে ধীরে ধাপে ধাপে, অর্থাৎ অবকাঠামোর কিছু জায়গা রয়েছে, যন্ত্রপাতির কিছু জায়গা রয়েছে, টেস্টিং এর কিছু জায়গা রয়েছে, আর এর পাশাপাশি মানব সম্পদের যে জায়গাটা, সেই জায়গাটাতে আমরা কাজ করছি। এটাই আমি আমার ছাত্রী বোনদেরকে যেটা অ্যাসিউরেন্সটা দিতে চাই, আমরা কাজ করছি এবং আমরা আশা করছি যে ইনশাল্লাহ একটা ইতিবাচক পরিবর্তন আমরা দেখতে পারবো। আর এটার সাথে আরেকটা জিনিস একটু যোগ করতে চাই, সেটা আসলে আজকের আলোচনার ক্ষেত্রে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটা হচ্ছে যে একটু আগে আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ যে কথাটি বললেন, সেটা হচ্ছে সচেতনতার বিষয়টা। আমাদের দেশের মতো দেশগুলোতে যেটি বিষয় সেটা হচ্ছে স্বাস্থ্যর ক্ষেত্রে যখন আমরা কথা বলি তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা আমাদের স্বাস্থ্যগত বিষয়গুলো, সে বিষয়গুলো খুব একটু খুব একটা আলোচনায় আসে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক সমস্যা আমরা ভাবি ছোট সমস্যা ভেবে আমরা পাশ কাটিয়ে যাই, এবং এটি শুধু সার্বিকভাবে যদি আমরা দেখি এটি শারীরিক বিষয় শুধু না, আমাদের শারীরিক সমস্যার পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু যে মানসিক স্বাস্থ্য। এবং মানসিক স্বাস্থ্যের ব্যাপারেও দেখা যায় যে এক ধরনের সামাজিকভাবে একটা সোশ্যাল স্টিগমা কাজ করে, এবং এই সোশ্যাল স্টিগমার জন্য আমরা অনেক সময় কিন্তু আমাদের মানসিক বিভিন্ন সমস্যা, বিভিন্ন হতাশা, বিভিন্ন চাপ সেগুলো নিয়ে কথা বলি না। তো সেই এই কথাটি এই জন্য বললাম যে আমরা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের সেবাটাকে কিভাবে বাড়াবো সেটা নিয়ে কিন্তু একটু চিন্তা ভাবনা করছি, এবং সেই জায়গাটাতে একটা ইতিবাচক পরিবর্তন দ্রুতই আসবে ইনশাআল্লাহ। আর যেটা মূলত বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকের যে আয়োজন, সেই আয়োজনটা অসম্ভব জরুরি। তার কারণ হচ্ছে সচেতনতার কথা যখন বলা হলো, সেটা হচ্ছে আমরা আসলে আহ নারীরা বিশেষ করে দেখা যায় যে অনেক সময় আমাদের বিভিন্ন সমস্যাগুলো, বিভিন্ন বিষয়গুলো, শারীরিক সমস্যার বিষয়গুলো আমরা অনেক সময় শেয়ার করি না এবং জিনিসটাকে গুরুত্ব দেই না। এবং অনেক সময় দেখা যায় যে পারিবারিক অনেক বিষয় নিয়ে বা অন্য সমস্যাগুলো নিয়ে আমরা যতটা চিন্তা করি, অনেক সময় দেখা যায় যে নিজের শরীরের দিকে, যেটা একটু আগে আমাদের আপা বললেন, আহ সে শরীরের দিকে হয়তো সমস্যা, বিভিন্ন সমস্যা হয়তো বাসা বাঁধছে, বিভিন্ন রোগ হয়তো বাসা বাঁধছে, কিন্তু ওই সচেতনতা অনেক সময় থাকে না। তবে এখানে একটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে যে নারী পুরুষ নির্বিশেষে ব্রেস্ট ক্যান্সারের মতো যে বিষয়টা আছে, এটা কিন্তু উভয়ের কিন্তু সচেতন হতে হবে। এবং এই সচেতন হওয়ার ক্ষেত্রে আমার মনে হয় এটা একটা অসম্ভব গুরুত্বপূর্ণ, এবং আজকের যে পুরো আয়োজনটা এটা ভীষণ জরুরি। তার কারণ হচ্ছে যে এই যে আজকে এই আজকে এই টিএসসির অডিটোরিয়ামে যারা রয়েছে তাদের মধ্যে যে এই সচেতনতা, এই সচেতনতা আমি আশা করব যে যারা এই অডিটোরিয়ামের বাইরে আছে তোমাদের বন্ধু বান্ধবকেও এটা জানানো দরকার যে এই ধরনের ইস্যুগুলোতে আসলে কিভাবে চেক করতে হবে, কখন আসলে সচেতন হতে হবে, কিভাবে সচেতন হতে হবে, কোথায় যেতে হবে, এই তথ্যটা কিন্তু যাওয়াটা দরকার। এবং এই আলাপ আলোচনার মাধ্যমে, তথ্য সরবরাহের মাধ্যমে, এই পুরো বিষয়টাতে সচেতনতার মাধ্যমে যদি একটি কেসেও যদি আসলে প্রিভেন্ট করা সম্ভব হয়, সেটাও কিন্তু একটা বড় একটা সাফল্যের একটা বিষয়। আর এর পাশাপাশি আরেকটা জিনিস যেটা কিন্তু আজকের আলোচনা আমি একটু দেখলাম যে বেশ কিছু জিনিস আছে, যেমন পারিবারিক যদি হিস্ট্রি থাকে, এর পাশাপাশি আমার মনে হয় খাদ্যাভ্যাস, শারীরিক যে পরিশ্রম, এই জায়গাগুলোও কিন্তু জরুরি। এবং আমার মনে হয় যে নিয়মতান্ত্রিকভাবে যদি আমরা জীবনযাপন করি, আমাদের খাবারের মাধ্যমে, আমাদের বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে, শারীরিক বিভিন্ন পরিশ্রমের মাধ্যমে আমরা যদি আসলে আমাদের সার্বিকভাবে আমাদের স্বাস্থ্যের ব্যাপারে যদি সচেতন হই, তাহলে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের ক্যান্সারের মতো মারণ ব্যাধিকেও কিন্তু অনেকটাই প্রিভেন্ট করা সম্ভব। এবং সেদিক থেকে আমি বলবো যে আজকে যে আয়োজনটা, এই আয়োজনটা আমি আশা করব এটাই শেষ না, এবং বিভিন্ন ধরনের আয়োজন চলবে। এবং এই আয়োজনের মাধ্যমে বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থী যারা রয়েছে তারা আরও সচেতন হবে তাদের শারীরিক বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে, বিভিন্ন সমস্যা নিয়ে তারা কথা বলবে, আলোচনা করবে। এবং মূলত যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোথায় যেতে হবে সেই জায়গাটা জানা এবং কি করতে হবে সেই বিষয়টা জানা। এবং আজকের আলোচনায় অনেকটাই কিন্তু সেটা উঠে এসেছে। এবং আমরা আশা করব যে আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারের পাশাপাশি আমরা বারডেম এবং আমাদের আশেপাশে যে যে ঢাকা মেডিকেল কলেজ, সেখানেও আমরা কিছু কোলাবোরেশন আসলে করতে চাই, যার মাধ্যমে সেখান থেকেও যাতে আমরা কিছু সেবাটা আমরা যাতে নিতে পারি এবং তাদের সাথে যদি এ ধরনের কোলাবোরেশন আমাদের অব্যাহত থাকে, আমরা বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু এই কোলাবোরেশনটাকে এক্সটেন্ড করতে পারি। এবং এটা আর কি সার্বিকভাবে আমাদের নারী শিক্ষার্থী যারা রয়েছে এবং অন্যান্য সার্বিকভাবে আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তাদের সবার জন্যই কিন্তু উপকারে আসবে। তো আমি আশা করি যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মাধ্যমে আসলে একটা সূচনা হলো যে আমাদের স্বাস্থ্য খাতে আমাদের যে কোলাবোরেশন, সেই কোলাবোরেশন একটা নতুন আঙ্গিকের একটা সূচনা হলো। এবং বারডেমকে আমি বিশেষভাবে আমাদের যে সম্মানিত চিকিৎসকবৃন্দ রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা পরবর্তীতেও আমরা চাইবো যে আমাদের সাথে বিভিন্ন ধরনের কোলাবোরেশনে আপনারা নিয়োজিত থাকবেন এবং আমরা প্রশাসন থেকে ভীষণভাবে আগ্রহী এই ধরনের কোলাবোরেশনের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের জন্য কিছু করবার জন্য। এবং বিভিন্ন কার্যক্রমে ডাকসু আমাদের সাথে বিভিন্ন সবাই সবসময় আছে এবং সহায়তা করছে। এবং আজকে আশা করব যে আমাদের সামনে যে শিক্ষার্থীরা রয়েছে আজকের এই আলোচনায় তারা তাদের সচেতনতা যেমন বাড়বে এবং তারা তার পাশাপাশি অন্য যারা রয়েছে তাদের বন্ধু বান্ধবরা তাদেরকেও আসলে আরো সচেতন করতে সহায়তা করবে। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
কৃতজ্ঞতা জানাচ্ছি বিদিশা ম্যামের প্রতি তার চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। এ পর্যায়ে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি সুভেনির ম্যামের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি ডাকসুর সাধারণ সম্পাদক এস এম ফরহাদ ভাইকে। থাক।
আরও এরকম সাপোর্ট পাবো ইনশাল্লাহ। আমাদের নারী শিক্ষার্থীরা পাশে যেহেতু বারডেম আছে, যে কোনো বিষয় নিয়ে যে কোনো প্রেক্ষিতে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার্স এবং নিজেদের জন্য এরকম বেশ কিছু বিষয় আমরা আদায় করে নেবো ইনশাল্লাহ। Thank you.
এ পর্যায়ে সম্মানিত ডক্টর হাসিনা আলম ম্যামের প্রতি অনুরোধ জানাচ্ছি আমাদের মাঝে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বারডেম হাসপাতালের পক্ষে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ উপলক্ষে তোমাদের সামনে অল্প কিছু কথা বলতে আসলাম আজকে। অনেক কথা তো এগারোটা থেকে হচ্ছে, তো একটু ফিডব্যাক নেই, দেখি তো। আমাদের প্রথম বক্তা অধ্যাপক শর্মিষ্ঠা রয় এই তথ্যটি তোমাদের দিয়েছেন যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের দৃশ্যমান চিহ্নটি কি? সবাই একসাথে বলি তো কি? Pink ribbon. Yes, pink ribbon.
তারপর আমাদের দ্বিতীয় বক্তা আরেকটি মেসেজ তোমাদের দিয়েছেন, বিশ বছর বয়সের উপরে সব নারীদের প্রতি মাসে এই কাজটা করতে হবে। জোরে বলো তো কি করতে হবে? Self breast examination. Yes, very good. এই তথ্যটা নিয়েই কিন্তু আমরা আজকে তোমাদের মাঝে উপস্থিত। আচ্ছা, তাহলে আমাদের প্রথম বক্তা যেভাবে বলেছিলেন যে এই ব্রেস্ট ক্যান্সারটি সারা বিশ্বে এক নাম্বার ক্যান্সার, মহিলাদের মধ্যে এটার প্রকোপ সবচেয়ে বেশি, সারা বিশ্বেই তাই। এখন ডাব্লিউএইচওর গ্লোবাল ক্যান্সার অবজারভেটরি আছে, তারা এই ক্যান্সার পুরা বিশ্ব জুড়ে।